আমরা দেখেছেন যে আমরা ছাগলে আমরা বন্যার শুরু থেকেই আমরা মানুষের মাঝে খাদ্য সামগ্রী খাবার মেডিকেল চিকিৎসা ওষুধ বিতরণ আমরা এই কার্যক্রমগুলো পর্যায়ক্রমে বিভিন্ন ইউনিয়নে ইউনিয়নে আমাদের এই কার্যক্রম চলছে আমরা যে কাজগুলো করছি এটা সম্পূর্ণভাবে আমরা আমাদের দলের উদ্যোগে এবং আমাদের দলের নিজস্ব থেকে এটা আমরা নিজেরাই এটা করছি সরকারিভাবে যা আসে সেটা সরকারিভাবেই বিতরণ করা হয় আমরা সরকারি কোনো জিনিস আমরা বিতরণ করি না আমরা যেটা করি সেটা খালেদা এবং তারেক রহমানের উদ্যোগে এবং ওনাদের নির্দেশনায় এবং ওনাদের আমাদের দলের পক্ষ থেকে বিএনপির পক্ষ থেকে আমরা আজকে আমাদের ফুলগাজি পরশুরাম এবং ছাগললেয়া কালকে আমরা ফুলগাজিতে ছয়টি ইউনিয়নে আমরা প্রায় একশো বান টিন আমরা বিতরণ করেছি আজকে আমরা ছাগল করছি এবং বিকালে আমরা একটু পরে সাড়ে বারো দিকে আমরা পরশুরাম যাব সেখানেও আমরা এই একশো বান টিন বিতরণ করব এবং আজকে বিকাল পাঁচটায় সাড়ে পাঁচটায় হক ডিগ্রি কলেজ মাঠে সেখানেও আমরা একশো পরিবারকে সিমেন্টের টিন দিব সেখানে আমরা কিছু পরিবারকে ছাগল দিব এবং কিছু পরিবারকে আমরা নগদ আর্থিক সহায়তা দিব এই সহায়তা সম্পূর্ণ হবে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়কের উদ্যোগে ওনার বন্যা দুর্গত মানুষদেরকে পূর্ণ বাসনের লক্ষ্যে তার ব্যক্তিগত উদ্যোগে আজকে যেই আব্দুল হক ডিগ্রি কলেজ যেই আমরা অনুষ্ঠান করব যেই টিন ছাগল এবং নগদ তথ্য বিতরণ করব সেটা আমাদের দলের ভারপ্রদ চেয়ারম্যানের নিজস্ব তহবিল থেকে ওনার উদ্যোগে এই প্রকল্পটা আমরা কাজ শুরু করব পর্যায়ক্রমে চলবে কারণ এবং আজকে পরশুরামে প্রায় একশো কৃষককে আমরা ধানের কী চারা সেই চারা আমরা নিয়ে এসেছি সেই একশো পরিবার একশো কৃষককে আজকে পরশুরামে সেখানে আমরা ধানের চারাও আমরা উপহার দেব আমরা বলতে চাই যে বন্যা শুরু থেকে বিএনপি আপনাদের পাশে আছে ইনশাল্লাহ যতদিন আমি বলেছি যে আপনারা স্বাভাবিক অবস্থায় ফিরতে না পারবেন ততদিন আমাদের আমরা আমাদের আমাদের নেত্রী নেতা এবং রহমান আমরা এবং আমাদের দলে যারা নেতা নেতাকর্মী আছে যারা জিয়া পরিবারের সদস্য এই বিএনপি পরিবারের সদস্য সবাই আপনাদের পাশে থাকে আপনারা দোয়া করবেন আমাদের নেত্রী অসুস্থ আমাদের নেত্রী অসুস্থ তিনি এখনো অসুস্থ তাদের জন্য